ফেসবুকে সর্বনাশ। বর্তমানে ফেসবুকে কিছু মানুষ এমন এমন সব ভিডিও ছবি আপলোড করা শুরু করেছে, যেমন নোংরা বা বাজে পোস্ট দিচ্ছে, যার কারণে আমাদের অনেক সময় সমস্যায় পড়তে হচ্ছে। পরিবারের কারোর সামনে ফেসবুক ওপেন করলেই এই ধরনের বাজে কন্টেন্ট চলে আসলে আমাদের অনেক লজ্জায় পড়তে হচ্ছে। তো এইসব নোংরা বা খারাপ ফটো ভিডিও যাতে আপনাদের ফেসবুকের হোম পেজে বা নিউজ ফিডে না আসে, তার জন্য আমি আপনাকে তিনটি সেটিংস দেখাবো। এই তিনটি সেটিংস সঠিকভাবে করে রাখলে আপনার ফেসবুকে আর এ ধরনের নোংরা অশ্লীল ফটো ভিডিও আসবে না। আপনার সম্মান বাঁচাতে এই তিনটি সেটিং অবশ্যই আপনাকে বন্ধ করতে হবে। বিশেষ করে বাচ্চাদের জন্য এই তিনটি সেটিং বন্ধ করে রাখা খুবই জরুরি। তো দেরি না করে চলুন আপনাকে দেখিয়ে দিই যে আপনার ফেসবুকে আসা খারাপ ফটো ভিডিওগুলো কিভাবে বন্ধ করবেন। ওকে, তো ফেসবুকে আসা খারাপ ফটো ভিডিওগুলো বন্ধ করতে হলে আপনি আপনার ফেসবুকের অফিসিয়াল অ্যাপটা ওপেন করবেন। ফেসবুকের অফিসিয়াল অ্যাপটা ওপেন করার পর উপর এখানে থ্রি লাইন মেনু দেখতে পাবেন, এই থ্রি লাইন মেনুতে ক্লিক করবেন। এবার এখানে দেখতে পাচ্ছেন সেটিংয়ের একটি আইকন দেওয়া রয়েছে, জাস্ট এই সেটিং আইকনের উপর ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এবার আপনি স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এখানে দেখতে পাবেন কন্টেন্ট প্রিফারেন্স নামে একটি অপশান যুক্ত হয়েছে। এই অপশানটা হয়তো অনেকেরই পেজে বা আইডিতে এখনও যুক্ত হয়নি। যাদের আইডি বা পেজে এই অপশানটা এখনও যুক্ত হয়নি তাদের কাজ হচ্ছে ফেসবুকের অফিসিয়াল অ্যাপটাকে আপডেট করা। আপনারা প্লে স্টোরে যেয়ে ফেসবুক লিখে সার্চ করলেই ফেসবুক অ্যাপটা চলে আসবে এবং সেখানে আপডেট লেখা দেখতে পাবেন, আপনারা আপডেট করে নেবেন। ওকে, তো এখান থেকে আপনি কন্টেন্ট প্রিফারেন্স এই অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার সাথে সাথে আপনার সামনে পরবর্তী একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে আপনার সামনে পাঁচটি অপশান শো করবে। তো এবার নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন ম্যানেজ ডিফল্টস নামে একটা অপশান আছে, এটার উপরে আপনাকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করলে আপনার সামনে পরবর্তী নতুন একটি ইন্টারফেস ওপেন হবে। তো এই পেজে আপনি তিনটি অপশান দেখতে পাবেন। এই তিনটি অপশানই হচ্ছে মেইন সেটিং। এই তিনটি সেটিং আপনার ফেসবুকে সঠিকভাবে করা থাকে না বলেই আপনার ফেসবুকে আজে বাজে নোংরা ধরনের ফটো ভিডিওগুলো চলে আসে, যার কারণে অনেক সময় সমস্যায় পড়তে হয়। তো এই তিনটি সেটিংয়ের বিষয়টা আপনাকে ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি। তো নতুন করে এই সেটিংগুলো কিন্তু যুক্ত হয়েছে। এই সেটিংগুলো আগেও ছিল বাট অন্য নামে ছিল। এই সেটিংগুলো আগে যারা বন্ধ করে রেখেছিল তাদের কিন্তু আবারও নতুন করে এই সেটিংগুলো আবারও চালু হয়ে গেছে। অর্থাৎ সেটিংগুলো আপনাকে বন্ধ করতে হবে। তো এগুলো বন্ধ করার জন্য আপনাকে কি করতে হবে, এখানে প্রথমে দেখতে পাচ্ছেন আছে লো কোয়ালিটি কন্টেন্ট। এই লো কোয়ালিটি কন্টেন্ট এটা আপনাকে বন্ধ করতে হবে। এই সেটিংটা বন্ধ করলে কি হবে, আপনাকে কেউ লো কোয়ালিটি কন্টেন্ট ট্র্যাক করে আপলোড করতে পারবে না। অর্থাৎ কেউ যদি লো কোয়ালিটি কন্টেন্ট ফেসবুকে আপলোড করেও থাকে সেটা কখনোই আপনাকে ট্র্যাক করতে পারবে না, অথবা আপনার নিউজ ফিডে ফেসবুক নিজে থেকেই কখনো সাজেস্ট পাঠাবে না। এতে করে আপনার অনেক লাভ হবে, লো কোয়ালিটি কন্টেন্টগুলো আপনার সামনে আর আসবে না। তো এটা বন্ধ করার জন্য এখান থেকে ডিফল্ট এই অপশানে ক্লিক করবেন। তারপর এখান থেকে শোলেস এটা সিলেক্ট করে এখান থেকে ওকে করে দেবেন, তাহলে লো কোয়ালিটি অপশানটা বন্ধ হয়ে যাবে। ওকে, তো এরপর দেখেন এখানে রয়েছে unoriginal content and problematic sharing. তো এই সেটিংটা আগেও ছিল বাট এখন আবারও নতুন করে আপডেট করা হয়েছে। তো এই সেটিংটা আপনাকে বন্ধ করে দিতে হবে। এই সেটিংটা বন্ধ করে দিলে আপনার ফেসবুকের নিউজ ফিডে আর কখনো আনঅরিজিনাল কন্টেন্টগুলো আসবে না, কোনো আজে বাজে কন্টেন্ট ফেসবুক আপনাকে আর দেখাতে পারবে না।
আনঅরিজিনাল কন্টেন্ট মানে ভালো কন্টেন্ট না, আজে বাজে বা খারাপ কন্টেন্টকে আনঅরিজিনাল কন্টেন্ট বলা হয়। তাই এই সেটিংটা আপনাকে অফ করে দিতে হবে। তো তার জন্য ডিফল্ট অপশানে ক্লিক করবেন, এরপর এখান থেকে লোলেস এটা সিলেক্ট করে এখান থেকে ওকে করে দেবেন। এখন এটা বন্ধ হয়ে গেছে, আমাদের ফেসবুকে আর কোনো আজে বাজে নোংরা ধরনের কন্টেন্ট আসবে না। তো এরপর রয়েছে সেন্সিটিভ কন্টেন্ট, এটাও আপনাকে বন্ধ করে দিতে হবে। এই ডিফল্টে ক্লিক করবেন, আবারও এখান থেকে লোলেস এটা সিলেক্ট করে এখান থেকে ওকে করে দেবেন। তো সেন্সিটিভ কন্টেন্ট এটা বন্ধ করে দিলে কি হবে, সেন্সিটিভ কন্টেন্টগুলো আপনার নিউজ ফিডে আর আসবে না। সেন্সিটিভ কন্টেন্ট বলতে অ্যাডাল্ট কন্টেন্ট বা আঠারো প্লাস কন্টেন্টকে বোঝানো হয়। আর এই কন্টেন্টগুলো ফেসবুকের নিউজ ফিডে আসলে কিন্তু লজ্জাজনক একটা বিষয়, কারণ আমরা অনেক সময় কিন্তু বাড়িতে ফ্যামিলির সামনে বাচ্চাদের সামনে ফেসবুকটা ইউজ করি, অথবা আমাদের মোবাইল ফোনটা কিন্তু অনেক সময় বাচ্চারা নিয়ে যায়, ফেসবুকে ভিডিও দেখে। আর বাচ্চাদের সামনে যদি এই ধরনের নোংরা ভিডিও চলে আসে, এই ধরনের সেন্সিটিভ কন্টেন্টগুলো শো করে, তাহলে বিষয়টা কিন্তু আসলে ভালো দেখায় না। আপনি যখন বাড়িতে সবার সাথে বসে ফেসবুক ইউজ করবেন, তখন কখনো যদি এই ধরনের খারাপ কন্টেন্টগুলো চলে আসে, তাহলে বাড়ির সবাই লজ্জায় পড়ে যাবে এবং আপনিও নিজেও লজ্জায় পড়ে যাবেন। সেজন্য এই সেটিংগুলো আপনাকে বন্ধ করে রাখতে হবে। ওকে, তো এখানের এই সেটিং তিনটি বন্ধ করে দিলে আপনার ফেসবুকে খারাপ ভিডিও আসা নব্বই পার্সেন্ট বন্ধ হয়ে যাবে। আর বাকি দশ পার্সেন্ট বন্ধ করতে হলে আপনাকে আরও দুটি সেটিং বন্ধ করতে হবে, তাহলে একশো পার্সেন্ট আপনার ফেসবুকে আজে বাজে নোংরা ধরনের ভিডিও বা ফটো আসা বন্ধ হয়ে যাবে। আর কোনোদিনও আপনার ফেসবুকে নোংরা ভিডিও বা ফটো আসবে না। তো তার জন্য এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করে আসার পর এখানে দেখতে পাবেন মিডিয়া নামে একটি অপশান রয়েছে, এই মিডিয়া অপশানে ক্লিক করবেন। এখানে মিডিয়ার ভিতরে একটা অপশান দেখতে পাচ্ছেন অটো প্লে। তো এর আন্ডারে তিনটি অপশান দেওয়া আছে, আপনি এখান থেকে তিন নম্বর অপশানটা সিলেক্ট করে দেবেন। নেভার অটো প্লে ভিডিওস এটা সিলেক্ট করে দেবেন। এটা সিলেক্ট করে দিলে কি হবে, আপনার নিউজ ফিডে কোনো ভিডিও অটো প্লে হবে না, মানে ভিডিওটা সামনে আসার সাথে সাথে অটোমেটিক চলবে না। আপনার ফেসবুকে যদি কোনো এইটি প্লাস ভিডিও, অশ্লীল ভিডিও বা সেন্সিটিভ ভিডিও চলে আসে, তাহলে সেগুলো অটোমেটিক প্লে হবে না। আপনি যদি নিজেই ভিডিওটা না চালান তাহলে আর প্লে হবে না। আর প্লে না হলে ফেসবুক ভাববে এ ব্যাপারে আপনি ইন্টারেস্টেড না, যার কারণে আপনার নিউজ ফিডে আর কিন্তু এই ধরনের ভিডিও ফেসবুক সাজেস্ট করবে না। এবার আপনাকে দেখাবো সর্বশেষ সেটিংটা। তো এর জন্য আপনার ফেসবুকের হোম পেজে চলে আসবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে যে ভিডিওটা আছে এটা কিন্তু অটো প্লে হচ্ছে না। তো মনে করুন এটা একটা সেন্সিটিভ কন্টেন্ট বা নোংরা কন্টেন্ট। তো এখানে এটা যদি আপনি প্লে করেন তাহলে ফেসবুক ধরে নেবে এটার ব্যাপারে আপনি ইন্টারেস্টেড। তো এভাবে যখন ফেসবুকে আপনার সামনে আজে বাজে নোংরা ভিডিও আসবে বা সেন্সিটিভ কন্টেন্টগুলো আসবে, তখন আপনি যেটা করবেন সেই ভিডিওর উপর থেকে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। তারপর এখানে একটা অপশান দেখতে পাবেন হাইড অ্যাড, এটাতে ক্লিক করে দেবেন। এটাতে ক্লিক করলে কি হবে, এই ধরনের খারাপ কন্টেন্ট বা অ্যাডগুলো ফেসবুক আপনাকে আর সাজেস্ট করবে না। আপনি কিন্তু চাইলে এভাবে ফেসবুকে আসা নোংরা বা খারাপ ভিডিওগুলো বন্ধ করে রাখতে পারবেন। তো এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন।